জয়পুর সুইটসের রেশমি জিলাপি, তাই না? রেশমি মানে কি গরম না ঠান্ডা? সত্য কথা বলবেন। আপনি চারশো টাকার জিলাপি উনিশ রমজানের পর থেকে আপনি পাঁচশো টাকা করে দিলেন। আগের দিনের জিলাপি আজকে প্যাকিং করে বিক্রি করছেন কেন বলেন?
আমাদের দেশের মানুষকে মানুষ করতে পারবেন না। এত বড় একটা পরিবর্তনের পর কারোর ভিতরে কোনো চেঞ্জ নাই, সবাই একরকম।
নেই।
হলো যেটা ধরবেন এমন ফাইন করবেন যেন সিল লাখ একটা লবণ লাগাতে হবে, মানে দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা ফাইন করে।
ছত্রিশ কেজি আছে, এগুলো ডিস্ট্রয় করে দিতে হবে, তাই না? এগুলো তো খাওয়া যাবে না, যাবে? ডিস্ট্রয় কোথায় করা হবে? ডিস্ট্রয় বিখ্যাত জয়পুরি জিলাপি। এখানে কি স্বর্ণ দেন নাকি রূপা?
না স্যার, আমরা কিছুই নেই
কি কি দেন?
স্যার, আপনি তো জানেন।
না, আমি কিছু জানি না ভাই, আপনি খালি এই কথা বলেন, আপনি জানেন। আমি কি স্পেশালিস্ট এই বিষয়ে? কি কি উপাদান দেন রেশমি জিলাপি? আপনাদের কয়টা শাখা আছে? এটা একটা খোলেন, খুলে ফেলেন দেখি কি আছে এর ভিতর।
জি স্যার, জয়পুর সিটি।
নাম কি? জয়পুর সুইটসের রেশমি জিলাপি, তাই না? রেশমি মানে কি একটা ব্র্যান্ড। আপনি টাচ করেন তো, গরম না ঠান্ডা? সত্য কথা বলবেন।
এখন একটু ঠান্ডা।
ঠান্ডা আছে। এখনকার ভাজা হলে অবশ্যই কেমন থাকতো? এখনকার ভাজা হলে কি হতো? গরম থাকতো। কিন্তু আপনি কি দেখলেন? ঠান্ডা। আপনার নাম কি?
আমার নাম শাহেদ,
আপনি কোন প্রতিষ্ঠান চাকরি করেন?
জয়পুর সিটি।
জয়পুর সুইটস, মানে এই প্রতিষ্ঠানের তো আপনি, তাই না?
জি, আমি
ম্যানেজার সাহেব কোথায় গেলেন? মেহেদী সাহেব, আপনি ডিক্লারেশন দিয়ে রেট বাড়াতে পারেন, এটা আইন কাভার করবে, আমাদের পক্ষে না আপনার পক্ষে। যদিও কোনো পণ্যের দাম বাড়ে নাই, কোনো পণ্যের দাম বাড়ে নাই।
ফোন দিছি।
আপনারা যে এলিমেন্টগুলো, যে উপাদান দিয়ে জিলাপিগুলো তৈরি করেন, কোনো উপাদানের দামই বাড়ে নাই, তাই তো? কিন্তু আপনার বাড়িয়ে দিয়েছেন। আচ্ছা, বাড়িয়ে দিলেন, কিন্তু গতকালের জিলাপি আজকে কেন বিক্রি করছেন বলেন? কি ব্যাখ্যা? ঠিক হয়েছে কিনা?
না স্যার, ঠিক আছে।
এটা অপরাধ করেছেন?
জি স্যার।
এটা করবেন ভবিষ্যতে?
না স্যার,
আপনি চারশো টাকার জিলাপি উনিশ রমজানের পর থেকে আপনি পাঁচশো টাকা করে দিলেন, তাও আবার জিলাপির মেয়াদ থেকে কয়দিন বললেন আপনি?
একদিন স্যার।
একদিন। তাহলে আগের দিনের জিলাপি আজকে প্যাকিং করে বিক্রি করছেন কেন বলেন? এটি অপরাধ হয়েছে কিনা? তাহলে ভবিষ্যতে আর আর করবেন না।
হবে না স্যার।
তাহলে জিলাপিগুলো কি হবে এখন? কত কেজি আছে এখানে?
হ্যাঁ স্যার, তিরিশ বিশ তিরিশ কেজি।
তিরিশ কেজির চেয়েও বেশি জিলাপি হবে। এক প্যাকেটে কতটুকু আছে?
এটা এটা আছে স্যার হাফ কেজি, এই পাঁচটা আছে স্যার, পাঁচটা আছে।
আর এটা আছে এক কেজি। আপনি বলেন, মোট গণেন কতটুকু আছে?
সব গুনবো স্যার?
হ্যাঁ গণেন সবগুলো, হাফ কেজির এক কেজি প্যাকেট গণেন, জোরে গণেন, সবাই শোনো, জোরে জোরে পড়েন।
এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি,
ওখানে থাক, ওখানে, হ্যাঁ
পঁয়ত্রিশ ছত্রিশ ছত্রিশ।
ছত্রিশ কেজি। ছত্রিশ কেজি জিলাপি ইতিমধ্যে বিক্রি করছেন কত কেজি সকাল থেকে?
এগুলো তো সম্ভবত অনলাইনে সেল হয় নাকি?
না স্যার, প্রায় এক মণ জিলাপি আছে এখন।
সকাল থেকে বিক্রি করছেন পাঁচ ছয় কেজি বিক্রি করেছেন। যদি এটি ধরলাম তাহলে চল্লিশ কেজির বেশি জিলাপি গত দিনের উনি আজকে বিক্রি করতেছেন।
এটা এগুলো অভিযোগ ছিল তো দিচ্ছেন না।
অভিযোগ ছিল যে দাম বাড়িয়ে দিয়েছে, দাম বাড়িয়ে দিয়েছে, এটি আমরা আমলে না নিলেও কেন দাম বাড়িয়ে দিল একটু জানার আগ্রহ ছিল। দাম বাড়িয়ে দিতেই পারে, কারণ যদি যে সকল উপাদান দিয়ে জিলাপিগুলো তৈরি করে তার দাম যদি বেড়ে যায় তো স্বাভাবিকভাবে এনাকে তো বাড়িয়ে দিতে হবে। কিন্তু সমস্যা বেঁধেছে, ইনি সরল স্বীকারোক্তি দিলেন যে কোনো উপাদানের দামই বাড়ে নাই, বরং কমেছে, আগের চেয়ে কমেছে। অথচ উনি বাড়িয়ে দিয়েছেন কারণ ওই চাহিদা বেড়ে গেছে, কাস্টমার হিউজ পরিমাণ আসে, সাপ্লাই দিতে পারেন না, এই জন্য দাম বাড়িয়ে দিয়েছেন, তারপরে সাপ্লাই দিতে পারছেন না। কিন্তু তদন্ত করতে এসে সমস্যা বেঁধেছে আরেকটি, সেটি হচ্ছে যে আগের দিনের বাসি জিলাপিগুলো, জিলাপির মেয়াদ কতদিন থাকে সবাই স্পষ্ট করে বলেন।
স্যার এটা হলো মসমসে জিলাপি, মসমসে একদিন
একদিনে থাকে, তাহলে একদিন মেয়াদ থাকলে গত কাল শেষ হয়ে গেছে মেয়াদ, তো বাসি জিলাপি গরম বলে বিক্রি করছেন, সমস্যাটা এটাই।
এটা কি একদিনের না তারও আগেকার? এটা তো বোঝা যায় না।
না, একদিনই থাকে জিলাপি স্যার।
না, এই জিলাপিগুলো গতকালের না তারও আগেকার
হতেও পারে, এটা কিভাবে বিশ্বাস করবো?
ডাইডোস, সেটা তো কি নোংরা পরিবেশে করছে। হ্যাঁ, ওই যে জয়পুর মানে জিলাপি, এটা স্পেশাল জিলাপি, দাম বাড়িয়ে দিয়েছেন কেজি প্রতি একশো টাকা উনিশ তারিখের পর থেকে।
হ্যাঁ
তো আমাদের ধারণা ছিল, অনেকের কমপ্লেন যে দাম কেন বাড়িয়ে দিল, কারণ দাম বাড়িয়ে দিতে পারে, কারণ যে সকল উপাদান দিয়ে জিলাপিগুলো তৈরি হয় সেই সকল উপাদানের দাম যদি বেড়ে যায় স্বাভাবিকভাবেই না একটু বাড়িয়ে দিতে হবে ব্যালেন্স করে।
হ্যাঁ দাদু,
কিন্তু ম্যানেজার সাহেব বলছেন যে কোনো উপাদানের দামই বাড়ে নাই, অথচ ইনারা বাড়িয়ে দিয়েছেন, কারণ কারণ ব্যাপক চাহিদা, হিউজ গ্যাদারিং হয় কেনার জন্য, সেল করে শেষ করতে পারেন না, এজন্য দাম বাড়িয়ে দিয়েছেন।
মানে ঈদের জন্য ভালো, ঈদের জন্য ভালো কাপড় চোপড় কিনতে হবে, এই জন্য মনে বাড়াইছে তার
কাস্টমারদের ব্যাপক চাহিদা, এটা এই জন্য বাড়িয়ে দিয়েছেন।
চাকরির জন্য বাড়াইছে, ঈদের জন্য কাপড় চোপড় কিনতে হবে।
সরল স্বীকারোক্তি।
এখন এগুলো কি বাসি না নগদ?
না না বাসি আগের দিনের, রাইট।
বাসি ফালাই দেব, ফালাই।
এবং এবং এই যে আপনি যে কথাটা বলেছেন, এটি তদন্ত আমরা করতে যে এখন এই যে জিলাপি কিনতে আসছেন, কাছে আসেন,
আমি তো জিলাপি কিনতে আসছি এখন। কেন আমি বাসি জিলাপি
এটা কি আগের দিনে আগের দিনে বলেন কি ভাই, এটা আপনারা কি করতেছেন ভাই?
আগের দিনের, সবগুলো আগের দিনের, আগের দিনের,
ধানমন্ডিতে এরকম
ওনার
এখন এগুলো
একটা,
কথা নাই।
ফেলে দেওয়ার ব্যবস্থা করে।
ধানমন্ডিতে এরকম একটা দোকান দিয়ে এটা একটা একটা কাম করতেছে
আমি তো আসছি জিলাপি কেনার জন্য, বয়স্ক মানুষ খাবে এই জন্য আসছি কেনার জন্য।
এখন আমরা কিভাবে পেলাম?
ভাই। বয়স্ক মানুষ আমরা, আমরা কি কম বয়স্ক?
আমি কিনবো টাটকা, আমি কিনবো টাটকা, বাসি
নাম্বার দিয়েছেন?
আপনি কি আমাদের
কেন?
মোবাইল নাম্বার এটা, ওকে, তারিখ এখানে তারিখ দেন।
আমাদের কি ইয়াং মনে হইতেছে আপনার?
ঠিক আছে, আমার বয়স্ক মানুষে পাঠাইছে কেনার জন্য, জিলাপি নিয়ে আসো।
ভেরি ভেরি স্যাড ভাই। আমাদের দেশে আমাদের দেশে শুনেন, আমি এক মিনিট ভাই, আমাদের দেশের মানুষকে মানুষ করতে পারবেন না।
এখানে এসে যদি আমি বাসি জিলাপি কিনি টাকা দিয়া, তাহলে কি হবে?
এত বড় একটা পরিবর্তনের পরও কারোর ভিতরে কোনো চেঞ্জ নাই, সবাই একরকম।
নেই
এটাই আশ্চর্য লাগে, এত রক্ত দিয়ে এত বড় একটা পরিবর্তন হলো, কিন্তু মানুষের ভিতরে কোনো মৌলিক কোনো পরিবর্তন নেই।
নেই।
এটাই আশ্চর্য লাগে আমার কাছে, কিভাবে সম্ভব এটা? এটা ফাইন করে আবার কিছু হবে না। আপনাদের উচিত কি জানেন? উচিত হলো যেটা ধরবেন এমন ফাইন করবেন যেন তিন লাখ একটা লবণ লাগাতে হবে, মানে দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা ফাইন, যেন সারা জীবনের জন্য মনে রাখে যে এই কাজটা করা ঠিক না। আমি এটা বাইরে দেখছি ভাই, বিভিন্ন দেশে দেখছি এমন ফাইন করে যে তারা আর দ্বিতীয়বার এই করা এই কাজটা করার চিন্তাও করে।
এখন দেখেন বিষয়টি,
কারণ আপনি পঞ্চাশ হাজার টাকা ফাইন করবেন তার জন্য কোনো ব্যাপার না, আরেকদিন এই দুই নম্বরই করে পঞ্চাশ হাজার টাকা উঠাবেন।
আপনাকে এরকম ফাইন করতে হবে যেন এই টাকাটা তারা উঠাইতে না পারে। এইটা হলো সবচেয়ে বড় কথা। ফাইনটা করতে হবে এমন ভাবে যেন ব্যাপারটা দ্বিতীয়বার তারা এই জিনিস করার চিন্তাই যেন না করতে, দ্বিতীয়বার যেন করার চিন্তা না করতে, এইভাবে আপনাকে।
না করে। কাস্টমারদের বক্তব্য শুনেছেন, রিয়াকশন?
এখন বাসি জিলাপি আমরা নিব কেন জিজ্ঞাসা করি না ভাই,
হ্যাঁ বলেন।
তারপরে দাম বেশি, তারপরে ভাই দামটা কি, দামটা দামটা বেশি হবে।
আমরা বাসি বাসি জিলাপি কিনবো কেন? কারণটা কি?
আপনি তো জানতেন না বাসি, আমিও জানতাম না।
না না, আমরা তো জানি না যে বাসি, আমি তো নগদ কিনতে আসছি আর কি।
আমরা উদ্ধার করলাম কিভাবে, আমরা পেলাম কিভাবে যে বাসি?
হ্যাঁ
উনি বলছেন যে এই জিলাপি, আমরা বললাম যে জিলাপি তৈরি করে এগুলো নতুন, তবে আজকে আসছে, সবগুলো প্যাকেট করা হয়েছে এখানে, হতে পারে, এটাই স্বাভাবিক।
জি,
আমরা টাচ করি নাই জিলাপি, টাচ করলে তো বোঝা যায়, ফিল অনুভব হয় না গরম।
হ্যাঁ
কোথায় কারখানা? উপরতলায়, ওই পিছনে উপরতলায়, ওইখানে আমরা গেলাম।
জি জি,
যাওয়ার পর দেখলাম চুলা বন্ধ, চুলা আজকে জ্বলে নাই, চুলাই জ্বলে নাই।
চুলায় জ্বলে না,
তাহলে চুলা জ্বলে নাই, তাহলে আজকে এখানে তৈরি হয়নি, তো তৈরি হয়নি, তাহলে জিলাপি তো গতকালের, বলছেন আগের দিনের।
খুবই দুঃখজনক ভাই, এটা
তাহলে এরা এভাবে বাসি জিলাপি বিক্রি করে
ধানমন্ডিতে থেকে এই কাজ করা এটা খুবই দুঃখজনক। পয়সা বেশি দিচ্ছেন, সব বেশি নিচ্ছেন, তারপরে কোয়ালিটি জিনিস দিচ্ছেন, তাহলে লাভ হইলো কি? মানুষ পয়সাও বেশি দেবে, জিনিস কোয়ালিটি পাবে না, এটা কোনো কথা হইলো?
আপনি কি মনোতপ্ত? মনোতপ্ত বলছেন, সত্যি বলছেন এমনি?
আপনি পয়সা নেন বেশি, কিন্তু কোয়ালিটিটা দেন, কোয়ালিটি দেন ঠিক।
না, অনুতপ্ত করে লাভ নেই, মানুষের ভেজাল দিয়ে অনুতপ্ত স্বীকার করে লাভ নেই।
ও মানুষের ব্যথা, আপনি বললাম তো ভাই, একমাত্র উপায় আপনি এমন ভাবে ফাইন করতে হবে যে দ্বিতীয়বার এটা করার যাতে চিন্তা না করে। আপনাকে এরকম ভাবে সব, আমি আমি দেখছি আপনার টিভিতে কতগুলো প্রোগ্রাম, আপনি খুব অল্প ফাইন করেন, অল্প ফাইন হবে না, আপনি এরকম ফাইন করতে হবে যে দ্বিতীয়বার সে এটা করার চিন্তা না করে, বুঝতে পারছেন?
আইনটা এরকম,
দ্বিতীয়বার যেন এই চিন্তা না করে, তার যেন তার যেন তিন মাসের প্রফিট চলে যায়, ছয় মাসের প্রফিট চলে যায়, তাতে আপনি দেখবেন এটা অপরাধটা কমে আসবে।
তাই এখন এই জিলাপি গুলো কি হবে?
জিলাপি ডিস্ট্রিক্ট করে দিতে হবে। আপনার নাম কি, পুরো নাম বলেন।
হ্যাঁ, ফালাই দিতে হবে বাসি জিলাপি।
অপরাধ হয়েছে, স্বীকারোক্তি দিচ্ছেন, আমরা তো জোর করে আদায় করলাম না স্বীকারোক্তি, এটা তো ফ্যাক্ট। তো যে আইনে যেটি বলা হয়েছে, লোকজনের যে রিয়াকশন, ভোক্তাদের যে রিয়াকশন, এটা তো বুঝতে পেরেছেন,
জি স্যার, ওই রেটটা বাড়ানোতে একটু রিয়াকশন বেশি হচ্ছে।
কিন্তু তার সাথে আজকের অপরাধটা যোগ হয়েছে। কি অপরাধ সেটি?
বাসি জিলাপি আছে।
বাসি জিলাপি বিক্রি, এটি কারণে রিয়াকশনটা আরো বেশি হয়েছে। এগুলো তো আর করতে পারবেন না,
না
একদমই করবেন না,
আচ্ছা, আর করবো না স্যার।
আর করবেন না। এখানে কত কেজি আছে?
এখানে আপনার ছত্রিশ
ছত্রিশ কেজি আছে। এগুলো ডিস্ট্রয় করে দিতে হবে, তাই না? এগুলো তো খাওয়া যাবে না, যাবে? ডিস্ট্রয় কোথায় করা হবে? ডিস্ট্রয় আশপাশে কোথাও এরকম জায়গা আছে ডিস্ট্রয় করার মতো?
না, আশেপাশে নাই, এটা নিয়ে যেতে হবে ফ্যাক্টরিতে।
তাহলে
ফ্যাক্টরিতে
ফ্যাক্টরি তো আপনার আর যেতে দিব না, কারণ ওখানে গেলে আবার একটু গরম করে পাঠিয়ে দিবেন, দিয়ে বলবেন যে এটা আজকে তৈরি। দেখেন বিশ্বাস না হয় টাচ করে দেখেন, যিনি টাচ করবেন বলবেন হ্যাঁ ঠিক আছে গরম, আবার বিক্রি হবে, রিসেল হবে এগুলো। আপনার হাতে আমরা এগুলো আর দিতে দিব না, বরং আমরা আমাদের উপস্থিতিতে আপনি ডিস্ট্রয় করবেন।
এখানে তো নাই এরকম। এখন তো আর এটা দূর, আপনার যেটা বলতেছেন যে ময়লার গাড়ি তো আসে এখানে, ওটাতে এখন আসবে না, ওরা আসলে রাত্রে ময়লার গাড়ি।
হ্যাঁ আচ্ছা, তাহলে ময়লা আশেপাশে ডাস্টবিন কোথায় আছে?
আশেপাশে আমাদের তো ডাস্টবিন।
এইখানে নেই, কিন্তু আছে তো বত্রিশ নম্বর পাশে আছে, রাইট। আচ্ছা, আমাদের গাড়িতে তাহলে এটা কি ধরবে? আমাদের পুলিশের গাড়িতে নেওয়া যাবে? আচ্ছা ধরবে। আমরা আপনাদের উপস্থিতি, আপনার সাথে থাকবেন, ওখানে গিয়ে ডিস্ট্রয় করবেন, ঠিক আছে? এটা একটি। আর যেহেতু অপরাধ করেছেন, দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। আপনি তো রোজাও রেখেছেন, তাই না? দোষটা আপনার আছে, কিন্তু মূল দোষটা কার অপরাধ?
কোম্পানির মালিক।
মালিকের। মালিক তো বলেছেন আপনাকে যে বাসি যা আছে ভেজাল খাবার বিক্রি করে দিতে হবে, কাস্টমার মরে যাক সমস্যা নেই, টাকা অর্জন ইনকাম করতে হবে, এই তো টাকা চাই
থাকে না, এটা সারে বাড়াই দিছে, কারণ লস হচ্ছে এই জন্য। আর এই জন্যই মানে বেশি দেওয়া যায় কাস্টমারে আপনার।
না। কিন্তু আজকে আমাদের যেটি ফাইন্ডিং সেটি বলেন, যে অপরাধটা আমরা পেলাম, মালিক তো বলেছেন যে বাসিটাও বিক্রি করে দেন, ভেজালটাও বিক্রি করে দেন, পচাও বিক্রি করেন, কোনো সমস্যা নেই, শুধু টাকা চাই। এখন এই যে মেয়াদোত্তীর্ণ যে জিলাপি বিক্রি করছেন, এটা আইনে বলা হয়েছে যে পঞ্চাশ হাজার অর্থদণ্ড অথবা এক বছর কারাদণ্ড অথবা উভয় দণ্ড। যোগ্য অপরাধ আপনি করেছেন। আপনাকে
আমাদের তো স্যার শুধু রমজান মাসে তো জিলাপি ছিল, আর সারা বছর মনে করেন যে মিষ্টি তো কম ছিল। এখন
আপনার একটা বিখ্যাত ব্র্যান্ড, আপনার একটা খেয়াল রাখতে হবে, লোকজন চোখ বন্ধ করে আসে, আস্থা জায়গা, এটা মনে করে যে আস্থার জায়গা, দূর দূরান্ত থেকে ভিআইপি কাস্টমার সব আসে, কারণ সবার পক্ষে তো পাঁচশো টাকা কেজি জিলাপি কেনা সম্ভব না।
স্যার এখন একটু বিবেচনা করে আপনি।
আমি তো যাই না কোনোদিন, আমি তো ভাবছি না যে পাঁচশো টাকা কেজি জিলাপি কিনবো। যাদের সামর্থ্য আছে তারা আসছে, কিন্তু তাদেরকে সাথে আপনার কি করছেন, প্রতারণা করে যাচ্ছেন। এগুলো করতে পারবেন না। আপনার প্রতিষ্ঠানকে সতর্কতামূলকভাবে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, আর এগুলো আমাদের সাথে চলেন, নিয়ে চলেন, এটা ওখানে ডিস্ট্রয় করে দিই, তারপরে আপনি অব্যাহতি পাবেন, টাকাটা পরিশোধ করেন।